আপনি তাহলে ফাইলটা সই করে ফেলেছেন, শুধু প্রকাশের বাকি নাকি?
না, দিদি সেটাতে সই এখনো করেননি, কিন্তু দিদির নির্দেশে একাধিকবার মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে ফাইন্যান্স সেক্রেটারি থেকে শুরু করে মুখ্য সচিব এবং দিদি সশরীরে থেকে মিটিং করেছেন। সেই ফাইল রেডি হয়ে গিয়েছে, কিন্তু জিও আকারে ঘোষণা কখন করবেন সেটা দিদির মতের উপরে নির্ভর করছে, দিদির সিদ্ধান্তের উপর নির্ভর করছে।
মানে আমরা একটা প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, আপনারা দেখেছেন বিগত 3-4 মাসে একের পর এক মাস্টারমশাই আত্মহননের পথ বেছে নিয়েছেন, মানে বেছে নিতে বাধ্য হয়েছেন এবং স্ট্রোকে অনেকে মারা গেছেন। সম্প্রতি এক দিদিমণি বিএলওর চাপটা গৌণ, তার যদি অর্থনৈতিক মজবুতি থাকতো তাহলে বিএলএর চাপটা কোনো বিষয় না। অথচ আজকে দেখছি অন্য একটা সংগঠন তিনি মারা গেছেন সেটাকে বড় করে দেখছেন। আমরা চাইছি কি ঘটনা ঘটেছে পরের বিষয়, কেন ঘটলো, এর জন্য দায়ীটাকে সালাম স্যার।
এর জন্য দায়ী নিঃসন্দেহে সরকার, কারণ সেই সুইসাইড নোটের উপরে সেটা স্পষ্টভাবে তিনি উল্লেখ করেছেন যে পরিশ্রমের তুলনায় বেতন খুব সামান্য। স্বাভাবিক যে বেতন সরকার প্রোভাইড করছে সেই বেতনে একটা মানুষের ভরণ পোষণ হয় না, একটা পরিবারের ভরণ পোষণ হয় না। তাই এই যে মিছিল এবং এই যে আন্দোলন, এই আন্দোলনটাকে আরো দীর্ঘতর করতে হবে, যাতে সরকার যে ফাইল তৈরি করেছে সেই ফাইলটা অবিলম্বে ঘোষণা করে। আমাদের এই দীর্ঘতর আন্দোলন এবং দীর্ঘতর মিছিল আগামী দিনে চলতে থাকবে।
তাহলে এই যে সর্বশিক্ষা কর্মীদের যে আন্দোলন, সেখান থেকে ডাক্তার সালাম একেবারে ফেসবুক থেকে রাস্তায় পাশে নামলেন, মানে পরিস্থিতি আপনাকেও নামতে বাধ্য করলো, কিন্তু আপনি আশা রাখছেন যে অনতি বিলম্বে এটা হবে?
নিঃসন্দেহে নিঃসন্দেহে আশা রাখছি এবং সরকারের সেই শুভবুদ্ধির উদয় হোক, যাতে তৈরি করা ফাইলটা অবিলম্বে ঘোষণা করে এবং এত মানুষ, এত পার্শ্ব শিক্ষক, এত কর্মী।
না, এত মানুষ আজকে এসছে, আজকে কি বার্তা দেবেন? আজকের বার্তাটা কি থাকবে অ্যাট প্রেজেন্ট?
আজকে আমরা চাই যে অবিলম্বে জিও ঘোষণা হোক অথবা শিক্ষামন্ত্রী আমাদের সাথে সশরীরে সাক্ষাৎ করুক।
মিথ্যা 1/3/2024-এর অর্ডারটা কার্যকরী করতে হবে। Group C group D স্টাফেদের, group C group D স্টাফেদের মাইনে বৃদ্ধি হলো, কিন্তু আমরা মানুষ গড়ার কারিগর হয়েও আমরা বঞ্চিত রয়ে গেলাম। কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি নয়।
আর মাননীয়ার কত মৃত্যু চান? দিনের পর দিন একের পর এক আত্মহত্যা করছে, ব্রেন স্ট্রোকে মারা গেছে। আমি হার্টের পেশেন্ট, হার্ট অপারেশন করেছি, চিকিৎসা করতে পারছি না এই অমানবিক সরকারের জন্য। এই দিদিকে ভরসা করে আমরা দিদিকে ক্ষমতা এনেছিলাম। আমরা বুঝতে পারিনি দিদি আমাদের সঙ্গে এইরকম করবে। এই ভরসা নিয়ে দিদিকে আমরা ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছি। আমরা আশাবাদী, এখনো আশাবাদী। দিদি যদি নিজের ভালো চান, উনি যদি নিজের ভালো চান, আমাদের দিকে তাকান এবং উনার কথা রাখুন, উনার নিজের প্রতিশ্রুতি নিজে পূরণ করুন। আর কত মৃত্যু হলে, আর কত মৃত্যু হলে উনি উনার কথা রাখবেন? আমরা কি ভুকা পেটে মরবো? আর কত করবো, অভুক্ত অবস্থায় আর কত লড়াই চালাবো?
পার্শ্ব শিক্ষকদের আন্দোলনের ঢেউ একেবারে বিকাশ ভবনের সামনে, এবং স্বাভাবিকভাবেই যেটা করা হয় সেটাই বিকাশ ভবনের সামনে পুলিশের ব্যারিকেড। কিন্তু কথাটা হচ্ছে, যারা মানুষ গড়ে, এইখানে যে মাস্টারমশাইরা এসছেন তারা তো পুরোহিত, তারা দেবতা নির্মাণ করেন। যেই দেবতা সমাজটাকে সুন্দর করেন, তাহলে যারা দেবতাকে তৈরি করেন তারা রাস্তায়, তারা না খেয়ে মরছেন। এদিকে যারা পুলিশ কর্মী রয়েছে নিশ্চিতভাবেই তাদের একটা দায়িত্ব রয়েছে, কিন্তু যারা এখানে দাঁড়িয়ে আছেন বিভিন্ন র্যাঙ্কের অফিসার, তারাও কিন্তু এই মাস্টারমশাই, এই দিদিমণিদের দ্বারা পড়াশোনা শিখছে। এবং আপনাদের ঘরেও, ঘরের যারা সন্তান, যাদেরকে আপনারা একটা সোনালী ভবিষ্যতে দিতে চান, তারাও কিন্তু এই মাস্টারমশাইদের কাছে পড়ছে। আজকে মাস্টারমশাইরা একেবারে বঞ্চিত, তাদের বাঁচার কোনো পথ নেই। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, পার্শ্ব শিক্ষক মঞ্চ সবাই মিলে আজকে কিন্তু বিকাশ ভবনের কাছে দেখছি রয়েছেন মনোরঞ্জন মণ্ডল। একেবারে বিকাশ ভবনের গেট বন্ধ। সবাই বলছে পশ্চিমবঙ্গের চারপাশটাই তো বন্ধ। যা কিছু শুভবুদ্ধি, যা কিছু ভাবনা চিন্তা করে, যা কিছু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সেখানে নাকি এই পুলিশি ব্যবস্থার মাধ্যমে রুখে দেওয়ার একটা প্রচেষ্টা। সত্যি সত্যি স্বাধীনতা 190 বছরের লড়াই নিশ্চিতভাবে এভাবে গণতন্ত্রকে, শিক্ষাকে গলা টিপে মারার জন্য না, যারা প্রাণ দিয়েছিলেন ঠিক এই জন্য না আজকে রাজপথে পার্শ্ব শিক্ষকরা।